এবার ধরা ওসমান ষোলোটি হত্যা মামলার অভিযোগ ছিল তার বিরুদ্ধে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি পূরণ হল না তার শেষ ইচ্ছা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত এক সাম্রাজ্যের অন্ধকার জগতের গল্প যে সাম্রাজ্য চলতে একটি পরিবারের ইচ্ছায় ওসমান পরিবার তাদের হুকুম বাস্তবায়নে ছিল পাইক পেয়াদা আর জনতাকে মনে করত কেনা গোলাম তবে পতন হচ্ছে সে সাম্রাজ্যের পালিয়ে গেছে পুরো পরিবার নাসিম ওসমান সেলিম ওসমান আর স্বামী ওসমানদের যোগ্য উত্তরসূরি হয়ে ওঠে আজমেরি ওসমান এবং অয়ন ওসমান নির্যাতন আর মানুষ খুন ছিল তাদের সাধারণ বিষয় ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সবচেয়ে আলোচিত হন নাসিম ওসমানের বড় ছেলে আজমেরি ওসমান অন্তত ষোলোটি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহর দাপিয়ে বেড়াতেন তিনি এমনকি হত্যা মামলায় তার নাম নিতে চাইলে সেই মামলাও নেওয়া হতো না বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোডে টর্চার সেল বানিয়ে আছেন নানা হত্যার নিপীড়ন তার খুনের শুরু হয় উনিশশো সালে নগরীর চাষারা বালুর মাঠ এলাকায় বাড়ির কেয়ারটেকার নুরুন্নবির মাধ্যমে অভিযোগ তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম ওসমানকে তথ্য দেয় আজমিরি তাকে খুন করেন পরে এই পুরো পরিবারকে আর নারায়ণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি দু হাজার সালের উনিশ নভেম্বর নগরীর ইজদায়ের ওসমানী স্টেডিয়ামের সামনে আজমিরি ওসমান কপালে পিস্তল ঠেকিয়ে খুন করেন তারই এক সময়ের বন্ধু আলমগীরকে 2009 হাজার নয় সালে শহরের আমলাপাড়ায় অজ্ঞাত একজনকে মেরে চোদ্দ টুকরা করার অভিযোগ আজমীরের বিরুদ্ধে দুই সালের আঠারো এপ্রিল গাজীপুরের নুরুল আমিন মাকসুদ দুই সালের অবৈধ অস্ত্র মাদক পরিবহনের রাজি না হয় আজমিরি বাহিনী খুন করে অটোচালক চালক জামালকে ওই বছর মে মাসের শুরুতে আশিক ইসলাম মে মাসের শেষের দিকে অজ্ঞাত পরিচয় দুই যুবককে ২০১৩ সালের উনত্রিশে জানুয়ারি টানবাজারে রংশৌতা ব্যবসায়ী গোবিন্দ শাহা ফুলু ২০১২ হাজার বারো সালের পনেরোই জুলাই মিঠুকে শহরের হীরা কমিউনিটি সেন্টারের সামনে প্রকাশ্যে খুন করা হয় পরদিনে সাংস্কৃতিক কর্মী দিদারুল আলম চঞ্চলকে খুন করা হয় খুনের সাক্ষী না রাখার জন্য মিঠু হত্যার তিন দিন পর হত্যায় জড়িত হামিমকে কক্সবাজারে নিয়ে মদের সঙ্গে বিষ পান করে হত্যা করা হয় বলেও প্রচার রয়েছে দুই সালের শুরুতে নগরীর মাজদায়ের এলাকায় একটি গায়ে হলুদের অনুষ্ঠানে যান আজমেরি ওসমান সেখানে গান গাইছিলেন উম্মে হানি নামে এক মেয়ে আজমেরি অনুষ্ঠানের সব অতিথিকে নামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে পরে ওই মেয়েকে আর তার পরিবারকে নারায়ণগঞ্জ শহরে আর দেখা যায়নি ২০১৩ সালের ছয় মার্চ চাষারাই সুধিজন পাঠাগারে যাওয়ার পথে তানভীর মোহাম্মদ তকিকে অপহরণ করা হয় মার্চের আট তারিখে শীতলক্ষা নদীর কোমদিনী পতাশ্রয় থেকে তার মরদেহ উদ্ধার হয় এ হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া আজমিরের ঘনিষ্ঠ সহযোগী সুলতান শকত ভ্রমর ২০১৩ সালের তেরোই নভেম্বর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় ২০১৩ তেরো সালের নভেম্বরে এক নম্বর বাবরাইল থেকে নিখোঁজ হন নাট্যকার মামুনুর রশিদের আত্মীয় আসিফ আজমেরি বাহিনী তাকে গুম করে বলে অভিযোগ রয়েছে শহরের দুই পারের সব জায়গায় অস্ত্রধারী বিশাল হোন্ডা বাহিনী নিয়ে বিকট শব্দে গাড়ি চালিয়ে মহরা দিতেনই আজমেরি তার ভয়ে ব্যবসায়ী থেকে শুরু করে শহরবাসীর সবাই ছিল আতঙ্কিত অভিযোগ রয়েছে নগরীর গুমখুন চাঁদাবাজি ও জমি দখল থেকে শুরু করে পোশাক কারখানার ঝুট সেক্টরের নিয়ন্ত্রণ ছিল তার দখলে নামে সাধারণ মানুষকে করত নির্যাতন এমনকি অঙ্কের টাকার জন্য ব্যবসায়ীদের ধরে এনে মারধর করে অস্ত্রের মুখে ভয় দেখানো ছিল তার নিত্যদিনের ঘটনা তার বাড়ির অফিস কক্ষ থেকে শুরু করে ছাদ পর্যন্ত ছিল একাধিক টর্চার সেল এছাড়া আলামা ইকবাল রোড জামতলা স্টেশন রোডে বানিয়েছিল আরো কয়েকটি টর্চার সেল প্রায় সেই টর্চার সেল থেকে কানার শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়তেন আশপাশের বাসিন্দারা এত কিছুর পরও আওয়ামী লীগ সরকারের সময় তার নাম শুনলে থানায় হতনা মামলা বরং পুলিশ কর্মকর্তারা গিয়ে বসে থাকতেন তার ডেরায় কারণ আজমিরি ওসমানের বনজামাতা পুলিশের একজন উপকমিশনার আজমিরের বিরুদ্ধে বহুবার মিছিল মিটিং হলেও তার প্রভাব কমেনি বরং রাজনৈতিক ছত্রছায় অত্যাচার চালিয়ে গেছেন শহরতলির বাসিন্দাদের সবশেষে কোটা আন্দোলনের সময় তার বাহিনীর অস্ত্রধারীরা হামলা চালায় ছাত্র জনতার ওপর আন্দোলন দমাতে আধুনিক অস্ত্র হাতে নামে শামীম ওসমান সহ পরিবারের সদস্যরা শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার ওপর গুলি করে অয়ান ওসমানও স্বামী ওসমানের ছেলে ওয়ান ওসমানের দাপটে কাপ্ত নারায়ণগঞ্জ ছাত্রলীগ নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল তার অভিযোগ ছিল আধিপত্য আর চাঁদাবাজির আওয়ামী সরকার ক্ষমতায় থাকা থাকাবস্থায় নারায়ণগঞ্জ আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চারাসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো নিজদলীয় দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হওয়া থেকে ছাত্র রাজনীতি নাম আসে শামীম ওসমানের এরপর উনিশশো সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর থেকে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তার নিয়ন্ত্রণে শেখ হাসিনার পোস্রয়ে নারায়ণগঞ্জে এই সময় তার অনুগতরা হয়ে ওঠেন এ জেলার হর্তাকর্তা ওই সময় স্বামী মোসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখাতে পেরেছেন তবে এই তথাকথিত সাহসী স্বামী মোসমান দুই হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবির পর পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোনো হদিশ পাওয়া যায়নি দুই সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে পুনরায় আবির্ভূত হলেও দুই সালের ওয়ান ইলেভেনের পথ পরিবর্তনের আগের দিন তিনি দেশত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন দুই সালের এপ্রিল মাসে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর দুই সালে নারায়ণগঞ্জের মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়াত আইভি আইভির কাছে শামীম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দুই সালের নির্বাচনে প্রত অভিনেত্রী সারা বেগম কবরীকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার নারায়ণগঞ্জ চার আসনে বিতর্কিত শামীম ওসমানকেই মনোনয়ন দিয়েছিল এক এর পরিবর্তনের পর ফখরুদ্দিন ও মৈনুদ্দিনের সরকার দুর্নীতিবাজদের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে ওই সময় দুদক ঘোষিত শীর্ষ পঞ্চাশ দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন শামীম ওসমান গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালত সে সময় শামীম ওসমানের অস্থাপর সম্পত্তি হোকের নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী উচ্ছেদ করা হয় শামীম ওসমানের নেতৃত্বে শামীম ওসমান এটিকে তার এক মহান কীর্তি হিসেবে জনগণের সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচই পতিতাপলী উচ্ছেদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দের দুই কোটি টাকার পুরোটাই আত্মসাত করেছিলেন স্বামী ওসমান পতিতাদের পুনর্বাসন না করাতেই সেসব পতিতা এবং তাদের বংশধরের এখন নারায়ণগঞ্জ ছাড়িয়ে পার্শ্ববর্তী শহরেও এই নিষিদ্ধ পেশার বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জের বেসিক শিল্প এলাকা সহ নারায়ণগঞ্জের অন্যান্য এলাকার গার্মেন্টস এর ঝুট ব্যবসা স্বামী ওসমান নিয়ন্ত্রণ করতেন নারায়ণগঞ্জের শীতলক্ষা ও বুড়িগঙ্গা নদীর বিভিন্ন ঘাট থেকে জাহাজের তেল সিন্ডিকেট তার অনুগত বাহিনী নিয়ন্ত্রণ করত তাছাড়া ফুটপাত দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট স্বামী ওসমানের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হত স্বামী মোসমানের কোম্পানি আইজিডব্লিউ লাইসেন্স বাতিলে সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেয়াতে চায় সালে অবৈধ জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছিল ওই সময় মন্ত্রিসভার একটি বৈঠকে ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ তুলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকি জানা যায় শামীম ওসমানের স্ত্রী লিপি ওসমান ও ছেলে অয়ন ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিডব্লিউ লাইসেন্স বাতিল করে দেয় বিটিআরসি শামীম ওসমানের মালিকানাধীন কে টেলিকমিউনিকেশনসের কাছে বিটিআরসির বকেয়া ছিল আটাত্তর কোটি বিশ লাখ টাকা ওই টাকা শামীম ওসমান পরিশোধ করেননি শুধু তাই নয় দুই সালের পাঁচই জানুয়ারির বিনা ভোটের নির্বাচনের পর এমপি হিসেবে শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে বা শেখ হাসিনার লাঠিয়ালে পরিণত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তাই শামীম ওসমানকে অবৈধ সম্পদের দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা